কান্দিলে কলমে
পুলকিত হলো
আসমান আর জমিনে,
আগমনী ধ্বনি ওঠে,
ইয়া মুহাম্মদ
দুই জাহানের তুমি হলে
আবে হায়াত।
আরশ মাকামে
কান্দিলে কলমে
পুলকিত হলো
আসমান আর জমিনে, আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। তারপরে সর্বপ্রথম ছন্দে কবি কি বলছে শুনুন।
ও নূর মাখা চিনি গাছের ফুল, মিষ্টি ভরা চিনির পুতুল,
সৃষ্টিতে তিনি যে অতুল, কথা কওয়া কোরআনের বুলবুল,
আদম হাওয়ার মিলন তিথি,
তাহার আগে আমার জ্যোতি,
আর সে আজিমে রাখা মতে,
আউয়াল আখেরি আমার সাথে।
জিবরিল আমিন রেশন যাবে নূর মুজাসসাম, দুনিয়া ধুয়ে দে
আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ,
দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
তারপরে আমার নবীজি তিনি তার পাক জবানে তিনি যেই কথা বলতো সেই কথা হতো। একদিন এক ছোট্ট ছয় বছরের বালিকা সে কিছু খুরমার পানি নিয়ে দাঁড়িয়েছিল, কারণ তার আব্বা জান সকালবেলা জিহাদ করতে গিয়েছিল, খালি পেটে কিছু খেয়ে যায়নি, তাই কিছু খুরমার পানি নিয়ে দাঁড়িয়েছিল। তো জিহাদ করে যখন সমস্ত কাফেলারা তারা যখন বাড়ি ফিরছে, সর্বপ্রথম কাফেলায় ছিল আবু বকর সিদ্দিকী। তখন সেই ছোট্ট ছয় বছরের বালিকা আবু বকর সিদ্দিকীকে জড়িয়ে ধরে বলছে, চাচা যান, চাচা যান, আপনি বলেন আমার আব্বা জান কোথায়? আমার আব্বা জানকে আমি সকাল থেকে দেখা পাচ্ছি না। কিন্তু আবু বকর সিদ্দিকী তিনি কেমন করে সেই ছোট্ট ছয় বছরের বালিকাকে বলবেন যে তোমার আব্বা জান জিহাদ করতে গিয়ে মারা গেছে? বলতে পারবে কি? বলতে পারবে না। তখন আবু বকর সিদ্দিকী বললেন যে তোমার আব্বা জান পিছনে আসছে। এরকম করে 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 সর্বশেষ কাফেলায় ছিল আমার নবীজি। তখন সেই ছোট্ট ছয় বছরের বালিকা আমার নবীজিকে জড়িয়ে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আমার আব্বা জান কোথায়? আমার আব্বা জানের খবর কেউ বলতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জানের জন্য আমার কলিজা ফেটে যাচ্ছে। তখন আমার নবীজি, তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তিনি বা কেমন করে সেই ছোট্ট ছয় বছরের বালিকাকে বলবেন যে তোমার আব্বাজান জিহাদ করতে গিয়ে মারা গেছে? তখন আমার নবীজি বললেন যে তোমার আব্বাজান পিছনে আসছে। যখন এমন কথা বললেন তখন সেই মৃত ব্যক্তি কবর থেকে উঠে এসে আমার নবীজির সেই ছোট্ট ছয় বছরের বালিকার হাতে খুরমা পানি খেয়ে গিয়েছিল। একবার কি সুবহানাল্লাহ হবে না? তো সেই উদ্দেশ্য করে কবি কি বলছে শুনুন।
গো আমার নবীর পাক জুবানে মিথ্যা কখনো হয় না জানি,
এক বালিকা খুরমা পানি আব্বা তলে দাঁড়িয়ে তখনই,
পিতা মোর আছে অনাহারে,
মাহারামে পিতার ইন্তেজারে,
জেহাদে মরণ হলে হলো দাফন,
সকল কাফেলা আসে ফিরে।
নবী গো আব্বা কোথায়?
বললেন শেষ কাফেলায়, সে মুর্দা কবর হতে দিল মনবীর কথায়,
আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত, আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
তারপরে অতি সুন্দর কথা, এক সময় আমার নবীজি তিনি জিহাদ করে তিনি যখন বাড়ি ফিরবেন, এমন সময় আমার নবীজি তিনি বহুত ক্লান্ত হয়ে পড়লেন। তো যখন আমার নবীজি তিনি বহুত ক্লান্ত হয়ে পড়লেন তখন আমার নবীজি হযরত আলীর কোলে তিনি মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। যখন আমার নবীজি হযরত আলীর কোলে তিনি যখন মাথা রেখে ঘুমিয়ে পড়লেন তখন আসরের রক্ত পার হয়ে গেল। যখন আসরের রক্ত পার হয়ে গেল তখন হযরত আলী তিনি অঝোর নয়নে কাঁদছে, এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে, আলীর এক ফোঁটা চোখের জল আমার নবীজির মুখমণ্ডলে পড়লো। যখনই আমার নবীজির মুখমণ্ডলে পড়লো তখন আমার নবীজির ঘুম ভেঙে গেল। তখন আমার নবীজি হযরত আলীকে বলছে যে হ্যাঁ আলী, তুমি কেন এত কান্না কাঁদছো? আমি কি তোমাকে কি খুব কষ্ট দিয়েছি? তখন হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মোটেও কষ্ট দাওনি, কিন্তু আমি এই জন্য কাঁদছি যে আপনি আমার কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন আর আমি কেমন করে তোমার ঘুম ভাঙিয়ে আমি আসরের নামাজ পড়ব। যখন এমন কথা বললেন তখন আমার নবীজি বললেন যে হ্যাঁ আলী, তুমি কি আসরের নামাজ পড়তে চাও? তখন আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ পড়তে চাই। যখন এমন কথা বললেন তখন আমার নবীজির আঙুলের ইশারায় সেই দিন ওই ডুবন্ত সূর্য আবার উদয় হয়েছিল। তো সেই দিন সেখানে কি ঘটলো কবি ছন্দের মাধ্যমে বলছে শুনুন।
ও নবীজি হযরত আলীর কোলে ঘুমিয়ে পড়লেন, অস্ত যায় ঢলে,
ঘুম ভাঙে দয়ার নবীজির হযরত আলী নয়ন জলে।
আলী গো আমি কি হলাম বোঝা,
না গো হুজুর আসরের নামাজ কাজা,
আসরের নামাজ পড়বে কি বলো?
হ্যাঁ বললে সূর্য উঠল তাজা,
নবীজির ইশারায় সূর্য যে আলো দেয়, তখন হযরত আলী
সূর্য সালাত করে না
আগমনী ধ্বনি ওঠে,
ইয়া মুহাম্মদ
দুই জাহানের তুমি হলে আবে হায়াত, আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ।
তারপরে সর্বশেষ কথার মাধ্যমে আমার শ্রদ্ধেয় কবি হেমে হান্নান সাহেব সকল শিল্পী যার কালাম গায়, তো সেই কবির মনে রাজ্য ফরিয়াদ তামান্না সর্বশেষ কথার মাধ্যমে কবি নিজেকে উদ্দেশ্য করে কি বর্ণনা দিচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনুন।
ও আমার যখন হবে মরণ, কাফন লিখো মোর নবীর নাম,
কলেমা শাহাদাত ফুল মালায় পরিয়ে দিও আমার গলায়,
মোর ছোট সোনা কাফন ধরে
বলে যেও না আপা এতিম করে,
হে মে হান্নান মায়ার বাঁধন,
ছিন্ন করে যাবে আধারে।
নেকির মুনকারে
গেল মোর কবরে দেখাবো নবী নাম আমার হৃদয় চিরে,
আগমনী ধ্বনি
ওঠে ইয়া মুহাম্মদ
দুই জাহানের
তুমি হলে আবে হায়াত, আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ
আগমনী দুই জাহানের
তুমি হলে আবে হায়াত।
আরশ মাকামে
কান্দিলে কলমে
পুলকিত হলো,
আসমান আর জমিনে আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ দুই জাহানের তুমি হলে আবে হায়াত, আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ দুই জাহানের তুমি হলে
আবে হায়াত। আমি নাড়ু টানে
গোলাপের কাননে
খুশবু মাখামাখি,
ফানিস্তা হুজিনে আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ
দুই জাহানের তুমি হলে আবে হায়াত, আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ।
আপনারা সকলে আমাদের জন্য দোয়া।
আল্লাহ ও ও ও আল্লাহ তোমার করুণা ভুলিতে আমি পারি না, তোমার অশেষ করুণা এলাম গজল দুনিয়া। তুমি গলায় দিলে সুর, খুশিতে আমি আজ ভরপুর। আল্লাহ তোমার প্রশংসা যেন করতে পারি সর্বদা। ও গো আল্লাহ, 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 ও ও ও আমার আল্লাহ তাআলা, তুমি সব করনেওয়ালা, তোমার বান্দা এমডি আনসার হবে আজকের মাতওয়ালা। তাই এলাম সবার মাঝে ইসলামী গজল গাহিতে, সবার মনকে জয় করিতে, সুর দিও আমার গলাতে। ও গো আল্লাহ, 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 ও ও শুনলেন ছোট্ট কথিকা।